যারা জিন্সের প্যান্ট পরে ঠিক মতো নামাজ পড়ে না পোশাক পরে কুমক নেয় না তারা তাও হিন্দু জনতার বেড়ারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই এই জন্য জনগণ কিছু কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং কর্মসূচি কর্মসূচি আর সেই এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তার মানে জড়াইয়ে ওই যে ওখানে নিয়ে লাগাতেই হবে কথা কি বোঝা গেছে এই জন্য সোচ্চার হতে হবে জাগ্রত হতে হবে ষড়যন্ত্রের ফাদে পা দেওয়া যাবে না

এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাও হিন্দু জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জাহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাশটারে পুরাও আছে নাকি আবু লাহাবের মৃত্যুর পরে লাশ পুরানোর তাকে দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যেহেতু জীবনে কোন লাশের পরে এরকম আচরণ তো করেনি নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে বললেন এই লোকটা জাহান নামি কি কি বললেন এই লোকটা জাহান নামি আল্লাহ রাসুল সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহ নবী বললেন তোমরা জাহান নামি বলতে পারো না কারণ জাহান নামের মালিক কে আল্লাহ রব আলিন তিনি চাইলে তাকে জাহান নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও আল্লাহর উপরেই এটা রেখে দাও তোমরা বলার তিস্তি আর তোমাদেরকে দেওয়া হয় নাই আর একটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাত আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবে না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাহাম বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল্লাহ আলমিন ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়ে পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বেঠিক এই কাজগুলো করা যাবে যাবে না যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফি আলোচনা করবেন মাওলানা তয়েবুর রহমান আমাদের শ্রদ্ধা ভাজন বয়জষ্ট ওলামায়ে আমাদের শ্রদ্ধা ভাজন বয়জষ্ট এবং পিতৃতুল্য আলেমে দিন উনি আসবেন আলোচনা করলেন জুলফিকার আল মাহমুদ যিনি আমার পিতৃতুল্য এবং অত্যন্ত স্নেহ করেন ভালোবাসার মহাপতের একজন মানুষ এছাড়া আলোচনা করেছেন হাসান আল মোহাম্মদ লাল ভাই যিনি আমাদের এই অঞ্চল শুধু না গোটা বাংলাদেশে একটি সুপরিচিত প্রিয় মুখ দিনের মুজাহিদ হিসাবে দিনের মুফাসসির হিসাবে কোরআনের মুফাসির হিসাবে সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছেন এবং সার্বিক ব্যবস্থাপনায় সাইফুল্লা বিন কুরবান ভাইও হয়তো বা ফাঁকে ফুঁকে কথা বলে নিয়েছেন আমি ওনাদের প্রতি সম্মান রেখে কয়েকটা সঙ্গীত আপনাদের সামনে পরিবেশনা করতে চাই কারণ আমাদের ইউটিউবার ভাইয়েরা আপনারা এসেছেন আমার কাছে ওয়াজ অনেক শুনেছেন আমার কাছে আসলে এখানে ওয়াজ শোনার জন্য আপনারা আসেননি এটা আমি বুঝতে পারছি ঠিক না ভাই যার প্রেমে দিয়েছে মো যার নিয়ে দেখি আসপ হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ সে যে আমার প্রিয় নবী সূল জার দিয়েছি মন ছুটে যাই যান দিনার কুদনে মন ছুটে যাই মরু মদিনা উদনে শুভ সরাই বিশ্বব্যাপী শুভ সরাই বিশ্বব্যাপী বন্ধুরাজ যে ফুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসুলিল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসুলিল যার প্রেমে বেঁচে মন উদাসী Baby.

আজকে সিরাতুল নবী সাল্লাম মাহফিল নবীর সিরাত নিয়ে আলোচনা হবে জীবন নিয়ে আলোচনা হবে মিলাদ নিয়ে সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই আছে না নাই এক কয় মিলাদ করা যাবে সিরাজ উন্নবীর দরকার নাই আর দল বলে সিরাতুন উন্নবী করা যাবে মিলাদ দরকার কিন্তু মিলাদ এবং সিরাজ দুইটারই দরকার আছে না নাই একটা হলো জন্ম বৃত্তান্ত আরেকটা হলো জীবন বৃত্তান্ত রাসুক সালাম এই ধারা ধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন সেটা বছরের পর বছর ধরে চলতো নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেরা হতো এমন ছিল মা বাবন্দের মর্যাদা একে একজন বিয়ে করত একাধিক যত চাইতো বিয়ের কোনো লিমিট ছিল না সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতই না সেই সমাজটা এমন একটা সমাজে মুখ নিয়েছিল জাইয়ানে জাহিলিয়া বা কালো সময় অন্ধকার সময় বলা হয়ে থাকে সেই সময়ে রাসুল সাল্লাহ সাল্লাম এসে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন এমন সমাজ সেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল পুরুষেরা তারা তার যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই এই সমাজে যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকত সেখানে শান্তি এনে দিয়েছিলেন এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাপ ভিত্তিক সমাজ বলেন ঠিক না বেটি সেই সমাজ কি এখন আছে আছে সেই সমাজ যদি আনতে হয় রাসুল সাল্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে একটা ঘটনা বলি আমি আরো কয়েকটা সঙ্গীত শোনাবো সেটা হলো বিশ্ব নবী সাল্লাহ তখন মক্কায় রয়েছেন আল আমিন উপাধিতে ভূষিত নবী তখনও হন নাই আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন হাজরে আসোয়াদ কাবা সংস্কারের পরে হাজরে আসোয়াদটা কে বসাবে যে পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুণা খাতা মাফ হয়ে যায় বলেন চুমা খান এই কালো পাথরে আমরা চুমা খাই না আমরা যে হজে যে চুমা খাওয়ার জন্য হুড়ো হুড়ি লেগে যায় এই পাথর কে বসাবে চারটি গোত্র তারা দাবি করল আমরা বসাবো খেলেন আমরাই সেরা এরা বলে আমরা সেরা চৌধুরী বংশ বলে আমরা সেরা সর্দাররা বলে আমরা সেরা মল্লেরা বলে আমরা সেরা আর এক গ্রুপ বলে আমরা সেরা বললো যে দেখো আমরা এই চারটা গত্র একটা কাজ করা যেতে পারে যুদ্ধ করব যুদ্ধে যারা বিজয় করবে তারা এই পাথরটা বসাবে একজন ব্যক্তি পরামর্শ দিল যুদ্ধ করলে তো যান মালের ক্ষতি হবে রক্তপাত হবে এমন কিছু করা যায় কিনা আগামীকালকে প্রথমে যে কাবাই ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব পরের দিন সকালবেলা বিশ্ব নবী সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যে এমন একজন মানুষ এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই আমরা তার ব্যাপারে বলার অযোগ্য আল ওল্লাম একরাম আছেন বলবেন আল্লাহুল আলামী তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই মেধা দিয়েছেন শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরা আসাদ নিয়ে বিপদে পড়ে আছি আমরা তো যুদ্ধ করতে চাই আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম বললেন সমস্যা নাই তোমাদের এটা মিটাই দিচ্ছি কি করে গায়ের চাদরটা বিছালেন এবং চার গোত্রের চারজন গোত্র প্রধানকে চার কোনায় দাঁড় করালেন নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন বললেন চারজন গোত্র প্রধান যেখানে বসাইতে হবে নিয়ে চল চারজন গোত্র প্রধান নিয়ে গেল আল্লাহ নবী সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরা সোয়াদটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন যুদ্ধ থেকে বাঁচিয়ে দিলেন বলেন সুবাহ এই ছিল রাসুল সাল্লাহামের নবুয়াদ পূর্ববর্তী বিচার এত সুন্দর এত সুন্দর ইনসাফ করেছেন সেই সমাজ সেই ইনসাফ যদি কায়ম করতে হয় তাহলে রাসুলের আদর্শের কাছে আসার দরকার আছে না আছে না সব দলের সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে আর টুপির বাংলাদেশ একটু রাসুল সাল্লাল্লাহু আলাইহি এর যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলক ভাবে তো দেখা দরকার আছে সব সময় এক দু জানতেই ওষুধ কেনেন ও রেনিটিডি বিড়ি আমাদের এই যে দোকানে তো নাম দেই না তো মাগুব ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না তো গড়ি আমার বীর কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্য ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলি কিছু চালু হবে কি কত বড় সহায়তা আমি বললাম যে

दुख कष्ट দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে তারি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে তারি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে

হরকাল কাল হবে আগামিতে চাই যে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই সলবে না এই দেশে রুখে দাঁড়ে

দেখতে আল কোরআন বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আল রানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ইনসা সুবিচার এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাচুদের সুনাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে সেটা হবে আমরা প্রতীক চাই হোক

ওদের তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো কথা কয় না ও ভাই কাদের না থাকলে এই এর সাথে ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ওবায়দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলো কেউ আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ কড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল শুরু গান দাঁড়িয়ে ধরে জেলে পরে আর বুদ্ধিমান না ধরে ছাগল বুদ্ধিমানদের সব ফের একজি দেখ কি এক জি আর ওই পাগল ছাগল কি ডা কথা কইলাম ও ধরে নিয়ে মাঝে মাঝে মনে হয় যে তুমিরা দেখে তো রান্নাস উনি

আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার কথাচার কটাচার থাকবে না সেই বাংলাদেশে এমন নেতা হবে মোর যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে চুলায় আগুন চলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জমজুম্মার ফুটপায় দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বললো আমার আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো ভালো বললো আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে চুপ বাইরে এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেটা বুঝান ওমর আল্লাহ তালা আনহুম চুপ করে দাঁড়িয়ে আছেন পিন পতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরবতা ভেঙে মরাদুল্লাহ সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারে টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ হাকদার বলবেন না দুর্নীতি করে নাই এবারে মুসল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই জায়েদ তো বাজার ভরসা ছিল এখন তো ওমর আদুল্লাহ তাআলা দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়ে গেল ওমর আদুল্লাহ তাআলা কিছু বললেন না বললেন আপনাদের সবার اختیار আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করা বলেন আল্লাহু আকবার আল্লাহু এমন নেতা দরকার আছে না নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা চাই হোক আমরা সেই বলবো ঠিক মনে থাকবে মঙ্গল নৌকা সব দেখাশেষ মঙ্গল নৌকা সব দেখাশে দেখা হইছে ধানের শিষ দেখা হইছে ধানের শিষ এবারে না হয় ভালো ভাইসাব বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকার সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটা দি এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটা দি স্বাধীনতার অর্ধ শতক পর হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই নাই একজন লাশ গিয়েছে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড়ে ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘি জমা হয়েছে যদি সফল ভাবে মোকাবেলা করতে না পারেন এমন কারো কালো অন্ধকার আমাবস্যা রাত আসবে যার শুভে সাদি সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফল ভাবে আমরা ঐক্যবদ্ধ ভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম চেপে বসতে পারে চেপে বসতে পারে যেটা আর শুভে সাদী হইতে ষোলো বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরে শুভে সাদী পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নৌকা সব দেখা

হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস না নেতার কথায় যাস দুই দুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না সাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা আদি

শেষের পথে আরো একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি আপনারা করেছেন রাজপথ ছাড়বেন না করেছেন না সত্যি এখানে রানী পথ কি পথ কারণ ওইটা রাজপথ এটা সাইড তো এই রাজপথ যদি ছাড়তে না চান তা এখন আমি একটু টেস্ট করবো দেখি কেউ ছাড়ে কিনা দেখি আল্লাহ ভাই আপনাদের সন্তান উনি বলেছেন যে ভাই একটুখানি হাত বাড়ায় খালি শুধু হাত তো বাড়ালে হবে না নিজেও হাত দেওয়ার দরকার আছে না নাই তো আমিও দৃষ্টি আপনারা